আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যারা নিয়মিত আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সংসারে কিছু টুকিটাকি কেনাকাটার জন্য মূলত এই ভিডিওটা। তাই কথা না বাড়িয়ে চলুন, এখন যেহেতু বাজারে আসছি, দেখা যাক কী কেনা যায়। তাই কথা বলতে বলতে বউবাজারে এসে পড়লাম। ফুটপাতে কিছু কেনাকাটা করতে একটা আনন্দও লাগে, আর গরিবের যে ফুটপাত, আমাদের সিদ্ধ এলাকায় অবস্থিত একটা বউবাজার, এখানে আসলাম কেনাকাটার জন্য। এখানে অনেক ধরনের সংসারের জিনিসপত্র পাওয়া যায়, তাই আমরা যারা এখানে বসবাস করি তারা সবাই মূলত এখানেই সংসারের কেনাকাটা করে থাকি। এখানে সবজি বাজার থেকে শুরু করে মাছ, মাংস, শাক সবজি, হাঁড়ি পাতিল, নানা ধরনের সংসারের জিনিসপত্র পাওয়া যায়। তাই আমাদের এখানে আসা মূলত সংসারের হাঁড়ি পাতিলের জন্য আমরা মূলত এখানে এসেছি। আবার এগুলো মূলত সস্তায় পাওয়া যায়, সেজন্য এখানে আমরা আসি। আর এখানে সবাই আমাদের পরিচিত, কেন এই এলাকায় আমার জন্ম। এখানে ফুটপাতের অনেক সস্তায় কাপড় পাওয়া যায়। আজ আমরা এখানে এসেছি হাঁড়ি পাতিল কিনতে হবে। আগের যে রান্না করা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমার ওয়াইফ উনি আমার সাথে আসছে, সেজন্য একটা ভাতের হাঁড়ি কিনবো আর একটা কড়াই কিনবো, মূলত সেজন্যই আসা। আর আসলেই দেখা যায় শুধু প্রয়োজনীয় জিনিস আরও কিনতে হয়, তাই সাথে একটা ফুলদানিও কিনেছি। দেখতেছেন এখানে ফুলদানিগুলো মানে সুন্দর, বাসায় একটু সৌন্দর্য রাখার জন্য এই ফুলদানিগুলো নিচ্ছি আমি। এখান থেকে একটা ফুলদানি নিব। আর এখানে বাচ্চার আম্মু যেহেতু এসেছে তাই উনি কিছু কেনাকাটা করবে, হিজাবের জন্য কয়েকটা ক্লিপ কিনবে। আর যেহেতু বাসায় গিয়ে রান্না করতে হবে তাই একটা বড় মুরগি নিব। আর বাচ্চার জন্য কিছু খেলনা কিনতে হবে।
দেখতে খুব সুন্দর লাগে, ঠিক না? এগুলো ঘরটাতে সুন্দর সাজানো গোছানো থাকলেই তো ভালো লাগে পরিপাটি। আমি চয়েস করতেছি। আর এখানে আমরা বাজারে আসলাম, বউবাজারে। এই বাজারটা এখান থেকে একটা মুরগি কিনবো আর কিছু সবজি, হালকা কিছু সবজি বাজার কিনবো। এখানে এনেছি যে লাল মুরগিটা, লাল মুরগিটা ওটা নিয়েছি, দুই কেজি উপর আছে, সেই জন্য নিয়ে নিলাম একটা মুরগি। বড় ছেলেটা মুরগি দিয়ে মুরগি পছন্দ করে বেশিরভাগ, ঘরে তো মুরগিটা বেশি পছন্দ করে। রোজ এখান থেকে দেখতেছেন, এখান থেকে এই সবজি কিনবো ওকে বলে দিয়েছি। এখান থেকে কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিচ্ছি, সাথে অল্প কিছু তরি তরকারি নিয়ে নিলাম। আর বাচ্চার জন্য খেলনা কেনা তো হয়ে গেছে, তাই না একটা হাঁস অপেক্ষা, হাঁস হাঁস নিলে নাও, হাঁস নিলে নাও, সমস্যা। হ্যাঁ, ওকে বলতেছে হাঁস নিতে, তাও ও নিচ্ছে না। ওই একটা সে মুরগিটা না হাঁস দেখাচ্ছে। বলছিলাম যে হাঁস নিতে সাতশো টাকা করে বলেছে, আমি ছয়শো টাকা পর্যন্ত বলছি, কিন্তু নিচ্ছে না। ও বললে না আজকে না আরেকদিন নিব। আমরা কয়েকদিন আগে জয়পুরহাটে বেড়াতে গিয়েছিলাম, সেখানে হাঁসের গোশত খেয়েছি, তাই অতটা প্রয়োজন নেই। আর যেহেতু ছোটোখাটো একটা সংসার, এভাবে চলে যাই আর কি। আমরা এখন কেনাকাটার পরে এখানে দেখতেছেন এই যে ফুটপাতে অনেক বউ বাজার, মানে বউ বউদের মহিলাদের বাজার, এখানে অনেক কাপড় চোপড় কেনাকাটা করতেছে। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাদের শিকদা এলাকায় অবস্থিত বউবাজার। এখানে সবাই আসে, সবাই কেনাকাটা করতে আসে। সকালবেলা থেকে একটু ভালো জমজট হয়ে থাকে হয়ে যায়। আমরা একটু দেরি করে আসছি ছেলেকে স্কুলে দিয়ে, তারপর আমরা দুজনে চলে আসলাম, ছোটো বাচ্চাকে কোলে করে নিয়ে আসলাম। ছোটো বাচ্চাকে নিয়ে এই প্রথম আমরা এখানে আসলাম। এখানে বাসার দিকে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা বউবাজারতে বাজার শেষ করে বাসায় ঢুকলাম।
নিয়ে আসেন কি?
বাসায়
হ্যাঁ, ফুট দে।
সব দেখছি, সব ঠিক আছে।
আমরা ঘরের ভিতরে আসলাম, এসে এখন আপনাদের দেখাবো কী কী কিনেছি। মানে এখন দেখাচ্ছি একটা হাঁড়ি কিনেছি, ভাতের হাঁড়ি। এটা তিন পাঁচ পটের তিন পাঁচ চালের ভাত আটবে, সেজন্য আমাদের এটা নেওয়া। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ, আর এখানে পালং শাক, আর এখানে হেজাবের মাথা, হেজাবের ক্লিপ। ওই যে বললাম না, বাজারে গেলে দেখা গেছে একটা না হলে একটার জন্য যাবো, দেখা গেছে অনেক কিছু কেনাকাটা করতে হয়। আর ওখানে কিছু একটা মুরগি কিনেছি বাচ্চার জন্য খেলনা, বাচ্চা ফুটবল পেয়ে বল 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 বল। এই যে ক্লিপগুলো দেখতে খুব সুন্দর। আমার ক্যামেরাতে হয়তো সৌন্দর্য আসতেছে না। আর এখানে একটা মুরগি কিনেছি, এখানে একটা ফুলদানি, ফুলদানিটা অনেক সুন্দর, কিউট, খুব সুন্দর লাগে, ঘরটা খুব সুন্দর লাগবে। ফুলদানিটা ও পছন্দ করেছে, আর এর আম্মু। আচ্ছা, মেয়েরা অনেক কিছু সৌন্দর্য দেখতে পারে, ওদের কাছে ভালো লাগে দেখতে। আর এখানে একটা কড়াই কিনেছি, কড়াইটা অনেক ভালো, অনেক সুন্দর দেখতে। আর এখানে একটা হচ্ছে খেলনা, বাচ্চার খেলনা, এটা টয় ঝুনঝুনিটা। আর একটা বল কিনে দিয়েছি ওকে।
নেওয়া হয়েছে কি বল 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 বাবা, বল কোথায়, বল বল তো বল কোথায়?
কিউট।
কিউট কিউট ও বলতে কি খুশি হয়েছে মাশাআল্লাহ।
কোথায় রাখবে? আমি বড়াইতেছি না, এখানে একটু বিষয় আছে। সুন্দর কিউট।
যাক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের নিজের মতো করে মতামতটা জানাবেন। কমেন্টের বক্স আছে, কমেন্টে আপনার মতামতটা জানাবেন। আর কমেন্টটা জানালে ভিডিওটা করতে আগ্রহ জাগে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা লাইক দেবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।